গাইস আমার সামনে বুড়ি, বুড়ি কিন্তু আমাকে তাড়া করতেছে গাইস। গাইস ভাই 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 ভাই, আবে গাইস মেরে দিল সে আমারে। হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আজকের এই ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি granny গেমটা। granny র সাথে অনেক বেশি মজাদার হতে যাচ্ছে গাইস আজকের এই ভিডিওতে। বিশেষ করে আজকে আমরা granny কে মেরে দেবো হ্যান্ডেল।
有人，
তো যাই হোক গাইস, চলো বুড়ির সাথে প্র্যাঙ্ক করা যাক, বুড়ির সাথে একটু মজা করতে হবে আজকের এই গেমে। তো যাই হোক গাইস, let's do it, okay. তো গাইস দেখতেই পারতেছেন আমার সামনে হচ্ছে বুড়ি। দেখেন ভাই, বুড়ি কিন্তু আমার সামনে ছিল, এখন কই যাচ্ছে? মনে হয় বুড়ার সাথে দেখা করতে।
有人。
তো যাই হোক, বুড়ার সাথে দেখা করুক বা যার সাথে দেখা করুক সেটা সমস্যা না। দেখো সামনে, আরে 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 গাইস, বুড়ি কিন্তু আমারে দেখে ফেলছে। দেখো কিভাবে তাড়া করতেছে আমারে। ভাই আমি কিন্তু লুকিয়ে আছি, হয়তো আমাকে দেখতে পাবে না, দেখা যাক কিভাবে। কিন্তু আবে ইয়ার দেখে ফেললো ভাই। মানে আমি বুড়িকে হ্যান্ডেল মারতে চাইছি, সেখানে বুড়ির নিচে আমাকে মেরে দিল হ্যান্ডেল। আমাদেরকে 5টা দিন দেওয়া হয়েছিল বুড়ির কাছ থেকে পালানোর জন্য, মানে বুড়ির ঘর থেকে পালানোর জন্য, কিন্তু আমরা প্রথম দিনে বুড়ির কাছ থেকে মারা খাইছি গোয়া। তো যাই হোক, এখন আমরা দ্বিতীয় দিনের সুযোগ পাইছি অ্যান্ড এবার কিন্তু বুড়ির সাথে মজা তো করতে হবে। আব্বে গাইস, সামনে বুড়ি, মানে কি বলুম গাইস, এভাবে একের পর এক মারা খেতে খেতে আমরা নিজেরা শিক্ষা নিতেছি। অ্যান্ড গাইস এবার মনে হয় বুড়ি নাই। আব্বে দেখো গাইস, মানে আমি একটু করে বের হলে কিন্তু আমরা বুড়ি দেখে ফেলে ভাই। বুড়ি একটু বুড়োর সাথে একটু মানে মিট আপ করবে, হ্যাঁ একটু সময় কাটাবে, তা না করে আমাকে তাড়া করে কেন ভাই কেন? দেখো কিভাবে আসতেছে পেল পেল চোখে, মানে আমার দিকে তাকায়। ও মাই গড গাইস, মানে বুড়িকে দেখলে তো আমার ভয়ই লাগে, বাট দেখো ভাই কি চালাক ভাই, মানে আমি এইদিক চাইলে ওইদিকে, ওইদিক চাইলে ওইদিকে, কি চালাক। চলো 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 পালিয়ে যাই পালিয়ে যাই পালিয়ে যাই গাইস, পালিয়ে যাই, বুড়ির কাছ থেকে তো পালাতে হবে গাইস। একটু বুড়ির সাথে প্রেম করে যাক, ওকে এইদিকে যাই যাই। আব্বে ভাই, মানে নিজে একটু বেশি বালবাকনামি করলে যা হয় আর কি।